আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন আরেকটি বাস স্কিন, আর স্কিনটির নাম হচ্ছে পিংকি পরিবহন। আর এই স্ক্রিনটি মূলত আমি উদ্দেশ্য করে বানিয়েছি রংপুর, লালমনিরহাট, পাটগ্রাম, বুড়িমারি এই রুটের উদ্দেশ্য করে স্ক্রিনটা বানানো হয়েছে। তো যাদের বাড়ি উত্তরবঙ্গ তারা একমাত্র এই গাড়ি ব্যানারটিকে চিনতে পারবেন যে ব্যানারটি কোন কোন রুটে চলে। তো আমার কিন্তু এই স্ক্রিনটা কিন্তু খুব পছন্দ হয়েছে যে আমি স্ক্রিনটি বানাইছি, সক্ষম হয়েছি বানাইতে। আর আপনি যদি এই স্ক্রিনটা নিতে চান বা পেতে চান তাহলে আমার ভিডিওর মোর অপশন যাবেন, ওইখানে স্ক্রিনটা পেয়ে যাবেন। আর এতে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। চলুন এর ভিতরে কেমন এবং একটু ড্রাইভ করেও দেখায় আপনাদেরকে স্ক্রিনটা। এটা হচ্ছে ভিতরের অংশ, কিছুটা এরকম লাগে। আর বাইরের অংশটা কেরকম হবে সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বাইরের অংশ। আমার কাছে কিন্তু এটা কিন্তু দারুণ লেগেছে। আপনারা এটা যদি নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে এই স্ক্রিনটা নিতে পারবেন। আর আমি আবারও বলছি, এই স্ক্রিনটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, আপনাদের কোনো প্রকারের কষ্ট করতে হবে না। পাসওয়ার্ডের জন্য সম্পূর্ণ ভিডিও দেখা লাগবে এরকম কোনো আবেদন আপনাদের কাছে আমি করব না। তো যাদের ভালো লাগবে তারা এই ভিডিওটা দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা সমস্যা নেই, স্ক্রিন ডাউনলোড করে চলে যাবেন। আর স্ক্রিনটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, আমার ভিডিও দেখে যদি আপনি ভাই সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনার কমেন্ট যদি অন্য কোনো ভাই দেখতে পায় এবং সেও ভরসা পাবে এবং সেও সেট আপ করতে চাইবে, তাই অবশ্যই কমেন্ট করবেন। আর আরেকটা কথা বলি ভাই, আপনি যদি স্ক্রিন বানানো অর্ডার দেন, আমি স্ক্রিন আপনাকে বানিয়ে দেবো, আপনাদের পার্সোনাল মন মতো করে স্ক্রিন বানিয়ে দেবো। আর এর জন্য আপনাকে পেমেন্ট দিতে হবে। আর কেউ যদি অন্যের স্ক্রিনে নিজের নাম বসান, এটাও আমি বসিয়ে দেবো, এটা সম্পূর্ণ ফ্রিতে, এর জন্য কোনো পেমেন্ট দিতে হবে না। আর ভাই যোগাযোগ করবেন কে কীভাবে যোগাযোগ করবেন, আমার ভিডিওর মোর অপশান যাবেন, ওইখানে দেখবেন নিচে আমার আমি কিছু ওয়েবসাইট দিয়ে দেবো, ওইখানে আমার সাথে যে কোনো ওয়েবসাইটে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাই কেউ যদি ওবিবি সেট আপ করতে কোনো প্রকার সমস্যা আমাকে জানাতে পারবেন কমেন্টে, ইনশাল্লাহ আপনার ওবিবি সেট আপ খুব সহজেই করতে পারবেন, সেই ব্যবস্থা আমি করে দেবো। আর কারো যদি ভালো কোনো ওবিবি লাগে তাও আমাকে জানাতে পারেন, ভালো ওবিবিও আসলে আপনাকে দিয়ে দেবো। আর আরেকটা কথা বলি, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমি চাই না আপনার কোনো প্রকার কষ্ট হোক, যাতে আপনার স্ক্রিন ডাউনলোড করতে বা এই করতে লেট হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। তো আসসালামু আলাইকুম।